Hello everyone, good morning. আমি সৌমি, আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। গলার অবস্থা খারাপ, নাকের অবস্থা খারাপ, চোখের অবস্থাও খারাপ। গলা ব্যথা, নাক থেকে আমার জল পড়ছে আর চোখটা ভীষণই চুলকাচ্ছে, মানে আমার অ্যালার্জি, মানে আজকে রাতেও অ্যালার্জি এবং আমি আজকেও একটা ওষুধ খেয়ে শোবো। জানি না কালকে উঠতে পারবো কি না বা vlog রেডি করতে পারবো কি না, তো এখন থেকেই সরি বলে দিলাম। যাই হোক, প্রত্যেক দিনের মতো একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেল আজকে আপনারা যদি কেউ প্রথম ভিজিট করেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার একটা ছোট্ট অনুরোধ রইল। আর যদি আমার ভিডিও ভালো লাগে তো প্লিজ লাইক বাটনটা একটু ক্লিক করবেন। সকালের সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি প্রত্যেক দিনের মতন। আর ওই যে ছোট্ট একটু হালকা রোদ উঠেছে দেখতে পাচ্ছেন তো। আজকে সকালে আমি ফার্স্টেই ঠিক করে নিয়েছিলাম আমি আজকে মাইক্রোওয়েভ ওভেনটা পরিষ্কার করব, আর করবই। সকালে এটাই ছিল আমার অন্যান্য কাজ, মানে রান্নাঘরের প্রথম কাজ। তো সেই জন্য আমি একদম না সিম্পল ওয়েতে কোনো রকম কোনো কেমিক্যাল জাতীয় কিছুই দেবো না, ভিনিগার টিনিগারও কিছুই দেবো না, আমি শুধুমাত্র এই লেবুটা দিয়ে ওভেনটা পরিষ্কার করে নেব। তো আমি এরম এক বাটি জল নিয়ে নিলাম, আর তার মধ্যে একটা গোটা লেবু আর একটুখানি এক্সট্রাও ছিল লেবু, সেটা আমি চিপে দিয়ে দিলাম। আর আমি এবারে এটা মাইক্রোওভেনের মধ্যে ঢুকিয়ে দেবো আর দিয়ে পাঁচ মিনিট মতন চালিয়ে রেখে দেবো। সুইচটা দিয়ে দেবো আর টিপিস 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 করে টিপে দেবো, আর মাইক্রোওভেনটা পাঁচ মিনিটের জন্য চালিয়ে রাখবো। তো এটা একটু হতে থাক, আর তার ফাঁকে আমি করবো কি, একটু চা খেয়ে নেবো। তো সেই জন্য আমি সোজা তো সেই জন্য আমি করলাম কি, আমার ওই ইন্ডাকশান ওভেনটাকে এইদিকে নিয়ে আসবো প্রত্যেক দিনের মতন, নিয়ে এসে গরম গরম এক কাপ আমি চা খাবো আপাতত, তারপরে যাব বাকি মাইক্রোওভেনের কাজটা কমপ্লিট করতে। তো আপাতত মাইক্রোওভেন ওটা মানে হয়ে গেছে পাঁচ মিনিট, তো আমি চাটা খেয়ে শান্তিতে তারপরে যাব। একটুখানি ওটা থাক গরমের মধ্যে। তো চাটা কিন্তু এই যেহেতু মানে প্যাকেটের দুধের চা, মানে সেজন্য কিন্তু খুবই ভালো লাগে আমার খেতে। তো দুধটা এইভাবে নেচে নেচে গরম করছে,
বাহ, অসাধারণ।
মানে অ্যাকর্ডিং টু আমার বাবুই, ও মানে কোনোভাবেই ওর হাত থেকে নাকি দুধ পড়বে না, আর সেই জন্য নেচে নেচে করছিল। আর তারপরে দুধটা ফেলে দিয়ে ইনোসেন্ট মুখটা ছিল দেখার মতন। তো যাই হোক, দুধটা ফেলে দিল আর ওই পরিষ্কার করেছে তারপর। তো এদিকে আমি মাইক্রোওভেনটা পরিষ্কার করে নেবো বলে চলে এলাম। আর আগেই আমি আপনাদেরকে দেখিয়েছিলাম আমি কীভাবে করেছি মাইক্রোওভেনটা পরিষ্কার। জাস্ট এবার ওটা যেই হয়ে গেছে গরম, আর তারপর আমি জাস্ট এই কাপড়টা দিয়ে ভেতরটা সুন্দর করে চিপে চিপে পরিষ্কার করে ফেলবো। কোনো রকম তামঝাম মানে কোনো কেমিক্যাল কোনো উল্টোপাল্টা কিচ্ছু ছাড়াই কিন্তু মাইক্রোওভেনটা খুব সহজে ঘরোয়া পদ্ধতিতে পরিষ্কার হয়ে যায়, কোনো অস্বস্তি হয় না, অসুবিধা হয় না। আর এই যে দেখছেন কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, কে বলবে আমার এত নোংরা হয়েছিল মাইক্রোওভেনের ভেতরটা। আর আমারই দোষ, অনেক দিন ছাড়া ছাড়া না মাইক্রোওভেনটা আমি পরিষ্কার করি, এটা ঠিক নয়।
মানে নিজের দোষ কি আর বলবো, ওই জন্য আর বেশি আর বললাম না, হালকা করে বলে ছেড়ে দিলাম। আর এই যে এদিকে আমাদের কালু এসেছে, আর তাকে চলছে আদর, তার মানে কী যে করে এর সাথে আমার ছেলে। আর ওই যে ওই দড়িগুলো কিন্তু ওর কুকুরটার গায়ে ঠেকলো। ও ওকে আবার কুকুর বেড়াল বলা যাবে না, ও হচ্ছে কালু, ওর একটা নাম আছে, এটা হচ্ছে ব্যাপার। যাই হোক, এবার ও আসে প্রত্যেকদিন মিষ্টি খেতে, আর আমার ছেলে ফ্রিজে যা মিষ্টিই থাকুক না কেন ওকে দেবে, রসগোল্লা, লট চমচম যাই থাকুক না কেন। ওনার আবার বাহানা আছে, উনি আবার যে কোনো বিস্কুট খান না, মিষ্টি উনি যে কোনোই খেতে পারেন, কিন্তু বিস্কুট উনি যে কোনো খান না, উনি শুধু খান পার্লেজি। আর পার্লেজি আমাদের ঘরে সেভাবে থাকে না। আর এদিকে তমাল, এরপর আমি ছাদে চলে এসেছিলাম, আমাকে একটুখানি হেল্প করে দিচ্ছে কাজে। আমার কোমরটা হচ্ছে বিশাল ব্যথা, তো আমাকে একটু হেল্প করে দিল, বালতিটাও চাগিয়ে এনে দিয়েছে ছাদ অবধি, আর এদিকে সব কিছু নিকড়েও দিল। রোদটা সেভাবে উঠেছিল সকালের দিকে, কিন্তু এখন না আবার একটু কমে গেছে। কিন্তু আমি আপাতত সমস্ত ছাদেই মেলবো, আর আশা করি দুপুরের মধ্যে মানে বিকেলের মধ্যে শুকিয়ে যাবে। আর ওই যে বললাম আকাশের অবস্থা কেমনই যেন সূর্যটা উঠেছে, যাই হোক তবু তো উঠেছে, এই না কত। এরপর আমি নিচে চলে এলাম, আর নিচে চলে এসে ওই যে বললাম আমার ঠান্ডা লেগেছে, ঠান্ডা আমার অল টাইম লেগে থাকে, ঠান্ডা না লাগলে আমারই মনটা কেমন করে, আহারে আমার ঠান্ডা লাগলো না, তো অল টাইম হাঁচি কাশি এসব হতেই থাকে আমার। তো বেশ একটু বেলা হয়ে গেছে, আর কী খাবো কী খাবো খিদে পাচ্ছিল না সকালবেলা, আর বাবুই না দুধ কর্নফ্লেক্স খেয়ে পড়তে চলে গেছিলো। তো আর আমার সেই ফ্রিজে ছিল ওই কী বলে খিচুড়ি কালকে, তো ভাবলাম দূর আর ভাল লাগছে না, কিছু করবো না, ওই কালকের ওই বাসি খিচুড়ি দিয়ে ব্রেকফাস্ট করবো। তো ওটা আমি গরম করে নিলাম, আর ফ্রিজ থেকে বের করে নিলাম মাছ। কালকে তো আমার দুই রকম মাছ এনেছিল, ওই রুই না কাতলা একটা কী মাছ এনেছিল, আর এটা মনে হয় বাটা মাছ, হ্যাঁ হ্যাঁ বাটা মাছ। তো বাটা মাছের ঝাল করবো বলে আমি প্রথমে বাটা মাছটাই ফ্রিজ থেকে বার করলাম। আর একটু যেহেতু বেলা হয়ে গিয়েছিল, আমি ঝমঝম করে তিনটে গ্যাসেই আমি রান্নাটা বসিয়ে দিলাম। একদিকে বসালাম মাছ, একদিকে ডালটা বসাবো প্রেশার কুকারে, আর একদিকে আমি থোরটা ভাজবো। থোরটার নাম মাত্র এইটুখানি থোর, মানে যে কোনো একজন খেলেই আমার মনে হয় থোর ফুরিয়ে যাবে, মানে এতই ছোট ছিল থোরটা, মানে সরু মতন ছিল, এটাই বলতে চাইছি। তো এদিকে আমি মুসুরির ডালটা সিম্পল বসিয়ে দিলাম, আর এদিকে থোরটাও বসিয়ে দিলাম। তো মুসুরির ডালটা একদম ওই পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে করব, আর থোরটা তো একটুখানি সর্ষে দিয়েছি ফোড়ন, আর একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, আর দিয়ে থোরটা তুলে দিলাম। তো রান্নার দিকে তিনটেতেই চাপিয়ে দিয়েছি। আর দিয়ে না আমি একটুখানি মাইক্রোওভেনে জল গরম করেছিলাম, তো সেই জলটা আমি একটু খেয়ে নিলাম। আর এদিকে আমি ডালটা ডালটা তো জল ঢেলে দিয়েছি, মানে ডালটা তুলে জলটা ঢেলে দিয়েছি, আর একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিলাম, ব্যাস। আর এদিকে একটু আমি প্রেশার কুকারে আবার ঢাকা দিয়ে দেবো। আর সিটি পড়লেই একটা সিটিতেই কাপ, মানে অনেক, একটা সিটি না পড়লেও ডালটা কমপ্লিট হয়ে যায়। আর এদিকে থোরটা না আমি একটুখানি লবণ আর একটুখানি কী বলে ওই চিনি, চিনি না দিলে তো আমার আবার রান্না হয় না, সেটাও দিয়ে দিয়েছি। আর এদিকে মাছটা এবার আমি বসিয়ে দেবো। তো মাছটা আমি ভেজে তুলে নিয়েছিলাম। আর তারপরে এদিকে আমি টমেটো দিয়ে দিলাম আর শুকনো লঙ্কা, এই সরি কালো জিরে ফোড়ন দিয়েছিলাম। আর এদিকে থোরটাও তুলে নিলাম। মাছটা ভীষণই সিম্পল একটা রান্না, আমার ছেলের খুব পছন্দ। ওই টমেটোটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটুখানি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু বেশি করে জিরে গুঁড়ো। আমার বাবুই বলে জিরের ঝোল। তো এটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। আর একটু তো চিনি আমি দেবোই সবেতে, তো সেই জন্য একটু আমি চিনিও দিয়ে দেবো। মাছের এই রেসিপিটা আমি যখনই করি তখনই না আমি যার থেকে শিখেছি তার নামটা তো আমি বলবোই। এই রান্নাটা আমি মিতালিদির থেকে শিখেছি। মিতালিদি হচ্ছে আমার ছেলের বন্ধুর মা। আর ওই যে বললাম একটুখানি আমি চিনি দেবো, যদিও বা মিতালিদি কিন্তু আমাকে চিনি দিতে শেখায়নি, চিনি আমি পার্সোনালি দিয়ে দিই। আর যাই হোক, এবার একটু সুন্দর করে কষিয়ে নেবো। তো কষিয়ে নিলে বেশ দেখতে ভালো হয়। আর এদিকে কিন্তু আমার এখনও একটা তরকারি করা বাকি আছে, যেটা হচ্ছে বিনস আলু টমেটো দিয়ে আমি একটা তরকারি করব। তো মাছের মশলাটা কষানো হয়ে গেল, আমি একটু জল দিয়ে দিলাম, ব্যাস। এবার মাছগুলো দিয়ে দেবো। তো এটা ফুটে উঠলেই রান্না কিন্তু মাছের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো ডালটা আশা করি এতক্ষণে সিদ্ধ নিশ্চয়ই হয়ে গেছে। মুসুর ডাল সিদ্ধ হতে আর কতক্ষণ লাগবে। তো এদিকে আমি করলাম কি, বিনসের তরকারিটা বসিয়ে দিলাম। ওর মধ্যে একটুখানি পাঁচ ফোড়ন, হ্যাঁ হ্যাঁ পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়ন দিয়ে দুটোই একসঙ্গে তুলে দিলাম। আর এই যে বললাম না, ডালটা হয়ে যাবে এতক্ষণে আমার। আর মাছটা কিন্তু আমি ওদিকে শিফট করে দিয়েছি। আর মাছটা ফুটলে তার খালি নামিয়ে নেবো, আর কিছুই সেরকম বাকি নেই। এদিকে আমি ডালটাও হয়ে গিয়েছিলো টোটাল সিদ্ধ, ওটা আমি জল ঢেলে দিলাম, ওটা ফুটলেও হয়ে যাবে আর একবার। আর এদিকে তরকারিটা যে বসালাম, এর মধ্যে মশলার মধ্যে যাবে লঙ্কা আর হলুদ গুঁড়ো, ব্যাস আর কিছুই না। আর আমি একটুখানি টমেটো দিয়ে দেবো। টমেটো ছাড়া কিন্তু এই রান্নাটা আমি জাস্ট খেতেই পারবো না। টমেটো না দিলে এক্কেবারে আমার স্বাদ লাগে না এই রান্নাটাতে, মানে বিনস আলুর তরকারিটাতে। ওই জন্য আমি বলি বিনস আলু আর টমেটোর তরকারি। তো এটা সুন্দর করে একটু কষিয়ে নিই, আর নিয়ে এটাতেও জল ঢেলে দেবো, ব্যাস। জল ঢেলে দিলে কিন্তু বেশিক্ষণ আর মানে সিদ্ধ হতে আর খুব বেশিক্ষণ সময় লাগবে না। এদিকে রান্নাটা, এদিকে আমার ডালটাও কমপ্লিট হয়ে গেছে আর মাছের ঝোলটাও কমপ্লিট। তো সেগুলো আমি সুন্দর করে ঢেলে নিই, আর রান্না মোটামুটি কমপ্লিট হয়েই গেছে। আর শুধু ভাতটা হলেই হয়ে যাবে এই আর কি। তো মাছের ঝোলটাও আমি নামিয়ে নিলাম, ব্যাস রান্না আমার আজকের মতন কমপ্লিট। ভাতও আমি করে ফেলেছি, ডাল, থোর ভাজা, মাছের ঝোল আর বিনসের তরকারি, আর এই যে ভাত, ব্যাস টোটাল রান্না কমপ্লিট। রান্নাঘর পরিষ্কার করা কমপ্লিট। আর এই যে এই মোমগুলো জ্বেলে দিয়েছি, তো আজকে আর দুপুরবেলা ধূপ জ্বালতে লাগবে না। এই মোমটা বেশ খানিকক্ষণ জ্বলবে, একদম রান্নাঘরটা আর ডাইনিংটা পুরো সুন্দর একটা গন্ধে ভরে যাবে। তো টোটাল রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। আর বাবুই আজকে ঘরটা পরিষ্কার করেই গিয়েছিল, পড়তে গেছিলো বললাম না।
তো বেলা যেহেতু হয়ে গেছে, আর কালকে না আমি জানালাই খুলিনি যেহেতু অত বৃষ্টি হয়েছিল, তো আজকে না ভাবলাম না জানলা টানলাগুলো একটু খুলে দিয়েছিলাম, তো সেটা বন্ধ করলাম। আর ঘর দোর তো আমার পরিষ্কার করেই গেছে আমার ছেলে, নিজের বই খাতার জায়গাটাও বেশ সুন্দর করেই গুছিয়েছে। আর এখানে না বাবুইকে আমি এবারে পুজোয় এই একটা শোপিস কিনে দিয়েছিলাম, থিঙ্ক আউটসাইড the box, এই কথাটা আমার খুব পছন্দের, কথাটা কিন্তু খুব সত্যি কথা। যাই হোক, আমার ডাইনিংও টোটাল গোছানো হয়ে গেছে। আর এই ফুলগুলো না একটু কেমন হয়ে গেছিলো, অনেকদিন কিনেছিলাম না। আর বড় ঘরে তো ঢোকাই দেয়, যা ঠান্ডা না আমার বড় ঘরটা, আমি তো ঢুকিই না, এই একবার ঘর গুছিয়ে দিয়ে বেরিয়ে চলে আসি। আর গরমকালে কিন্তু খুব মজা, একদম সুন্দর ওয়েদার বড় ঘরটাতে। যাই হোক, এই ঘরেরও জানলা টাল্লাগুলো দিয়ে দিলাম। আর হচ্ছে একটুখানি এই এই মানে কি বলবো, এই আলমারিগুলোতে না একটু ধুলো টুলো মতন পড়েছে, তো এটাও আমি সুন্দর করে একটুখানি ঝাড়পোছটা করে দিই, ওপর ওপর করে দেবো, সেরকম কিছু নয় হাইফাই, জাস্ট ওপর ওপর একটুখানি পরিষ্কার করে দেবো। তো এটা হয়ে গেল। আর এরপরে বাবুয়ের জোর পেয়েছিল খিদে, তো খেতে বসে গেল। ব্লগটা আমি এখানে শেষ করলাম। ভালো লাগলে প্লিজ পাশে থাকবেন। Thank you.